বৃহস্পতিবার নতুন বছরকে স্বাগত জানাতে দলে দলে পর্যটকদের সমাগমে জমজমাট হয়ে উঠেছে অযোধ্যা পাহাড়। জাঁকিয়ে শীত পড়েছে দক্ষিণবঙ্গের পুরুলিয়ায়। সকাল দিকটা চারিদিকে কুয়াশার চাদরে মোড়া পরিবেশ, তবে বেলা বাড়তেই রোদ ঝলমলে আকাশ। পাহাড়ে শীতের আমেজ উপভোগ করতে পর্যটকরা দলে দলে পিকনিক করতে হাজির হয়েছে। অযোধ্যা পাহাড়ের আপার ড্যাম, মার্বেল লেক, বামনি ফলস সহ বিভিন্ন পর্যটন কেন্দ্র পর্যটকদের ঠাসা ভিড় লক্ষ্য করা যায়। পর্যটকদের পিকনিক করার জন্য নির্দিষ্ট স্থান নির্ধারিত করেছে স্থানীয় প্রশাসন। এছাড়াও প্রশাসনের তরফ থেকে দুর্ঘটনা এড়াতে পাহাড়ের বিভিন্ন প্রান্তে মোতায়েন ছিল বাঘমুন্ডি থানার পুলিশ। বেড়াতে আসা বীরভূম থেকে পর্যটক শ্রাবণী চ্যাটার্জি জানান, এখানে প্রাকৃতিক সৌন্দর্য ও শীতের আমেজ সত্যিকারের উপভোগ করার মতো। অন্যদিকে লহরিয়া সুন্দরী অযোধ্যা পর্যটন সমিতির পক্ষ থেকে তারা জানান, কমিটি থেকে পর্যটকদের বিভিন্নভাবে পরিষেবা দেওয়া হচ্ছে। সিসি ক্যামেরার দ্বারা নজরদারি রাখা হয়েছে, আর স্থানীয় প্রশাসনও বিভিন্নভাবে সহযোগিতা করছেন। purulia থেকে সোমনাথ রায়ের রিপোর্ট, bignews Bangla.
দেখুন, গত বছরের তুলনায় এবছর অনেকটা বেশি বোঝা যাচ্ছে। বাসের সংখ্যা প্রায় আমাদের এখানে একশো চল্লিশের উপর হয়েছে বাস বাসের সংখ্যা। তো ভিড় অনেক হয়েছে, অনেক ভালো হয়েছে ভিড়।
কীরকম আপনাদের কমিটি থেকে ব্যবস্থা নিয়েছেন এবারে?
দেখুন, কমিটির ব্যবস্থা বলতে অনেক কিছু ব্যবস্থা রয়েছে। যখন ওনারা আমাদের পার্কিং প্লেসে বাস ঢোকান, প্রথমে ওনাদেরকে আমরা বাস পার্কিংয়ের জায়গা দেওয়া হয় এবং রান্না করার জায়গা দেওয়া হয় এবং তাদের প্রথম যে দরকার শৌচালয়, সেই শৌচালয়ের আমাদের যথেষ্ট পরিমাণে ব্যবস্থা রয়েছে, মহিলাদের সুব্যবস্থা রয়েছে এবং তাদের যে ভ্রমণের যে ভ্রমণের জন্য আমাদের যে চার চাকার ছোটো গাড়ি, অযোধ্যা পাহাড়ের যে দেখার জায়গা রয়েছে সেগুলো ঘোরার জন্য আমাদের প্রায় চারশোখানা গাড়ির ব্যবস্থা করা হয়েছে। এবং যদি কারো অসুবিধা হয়ে থাকে, শারীরিক অসুবিধা হয়ে থাকে, তার ট্রিটমেন্টের ব্যবস্থা আমাদের রয়েছে এবং আমাদের তাদের পর্যবেক্ষণের জন্য আমাদের প্রায় সিসিটিভি গোটা এলাকা জুড়ে আমাদের মোড়া রয়েছে এবং সব ধরনের পরিষেবা আমরা আমরা দিয়ে থাকি আমাদের কমিটির তরফ থেকে।
সচেতনতার দিক থেকে কোন কোন বিষয়গুলোতে নজর দিচ্ছেন আপনারা?
সচেতনতার দিক থেকে আমরা বিষয় দিচ্ছি থার্মোকল, প্লাস্টিক জাতীয় দ্রব্য যাতে করে কোনো ব্যবহার না হয় এবং জঙ্গলের দিকে যাতে কেউ না যায়। এখানে আমাদের প্রায় হাত হাতির উপদ্রব রয়েছে এবং আমাদের যে সকল জলাশয় রয়েছে, আমাদের যে লোয়ার ড্যাম, আপার ড্যাম, ঝর্ণা, সেই ঝর্ণাতে যাতে করে কেউ জলাশয় না নামে, বিভিন্ন ধরনের আমরা সতর্ক বার্তা আমরা দিচ্ছি আমাদের কমিটির তরফ থেকে।
প্রশাসনের সহযোগিতা কীরকম পেয়ে থাকেন আপনারা?
প্রশাসনিক ব্যবস্থা আমরা প্রত্যেক বছরেই পাই, এই বছরেও পেয়েছি, বিভিন্ন ধরনের সহযোগিতা পেয়েছি। তাদের সহযোগিতায় আমরা পরিচালনা এবং বিভিন্ন দিক থেকে আমরা কিন্তু তাদের সহযোগিতা পেয়েই আসছি আর কি।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি এই লহরিয়া সুন্দরী অযোধ্যা পর্যটন কেন্দ্রের কোষাধ্যক্ষ
কি নাম?
তপন চন্দ্র মাহাতো।
এসছেন?
খুবই ভালো লাগলো। সকালবেলায় যখন ঢুকলাম আমরা, তখন একটু ঠান্ডা ছিল, তারপর আস্তে আস্তে বিভিন্ন জায়গা দেখলাম, ভালো লাগলো। বামনি ফলসটা সুন্দর লাগলো। এখানে ভিউ পয়েন্টটাও খুব ভালো লাগছে দেখতে।
এর আগে অযোধ্যা পাহাড়ে এসছেন?
না, এই প্রথম আসলাম।
এসে শীতের আমেজ কীরকম উপভোগ করলেন এখানে?
শীতের আমেজ সকালে ছিল, এখনও পর্যন্ত আর ঠিক শীত নেই, এরপরে হয়তো সন্ধ্যের দিকে পড়বে।
এখানে ব্যবস্থাপনা কীরকম দেখছেন?
ঠিকই আছে, ঠিকই আছে, ভালো লাগলো।
কি নাম আপনার?
আমার নাম শ্রাবণী চ্যাটার্জি,
কোথা থেকে আসছেন?
ইলামবাজার, বীরভূম, শান্তিনিকেতনের কাছে।
সহযোগিতা করছে। আমাদের বিভিন্ন যেসব স্পট রয়েছে, যেমন আপার ড্যাম, লোয়ার ড্যাম, বামনি ঝর্ণা বা আরও সেখানেও আমাদের পুলিশ থেকে সহায়তা রয়েছে এবং আমাদের ভলেন্টিয়ারও সেখানেও গিয়ে আমাদের কাজ করছে। এইভাবেই আমরা পর্যটকদের মানে বিভিন্ন রকম মানে ব্যবস্থা করে আসছি আর কি।
আজকে বাসের সংখ্যা কীরকম দেখছেন আপনারা?
বাসের সংখ্যা আমাদের এখানে প্রায় দেড় শতাধিক।
তাহলে পুরো জানুয়ারি কি ভিড় বেশি ভিড় হওয়ার সম্ভাবনা আছে?
না, আমরা সাধারণত এখানে প্রতি বছর আমাদের মানে কিছু কিছু যা হয় তার থেকে প্রতি বছর কিছু কিছু বেড়ে যাচ্ছে আর কি, বাসের সংখ্যা এবং পর্যটকের সংখ্যা। এভাবে আর কি আমরা আমরাও যাতে করে আরও বেশি করে পর্যটকদের আর কি আমরা সেবা দিতে পারি, সেভাবে আমরা মানে ব্যবস্থা গ্রহণ করছি আর কি।
আপনার পরিচয়?
আমার হচ্ছে শিবশঙ্কর মাহাতো, অডিট কমিটি।